মাসে মাসে থাকতে পারবা, ভাড়া দিবা না, এইরকম ভাড়াটি আমার দরকার নাই।
ভাই আমি আপনার বললাম তো আমার দুই দিন সময় দেন, আমি আপনার সব টাকা দিয়ে দিতেছি ভাই।
তোমার তো সময় দিতে দিতে আমার ঘড়ি নষ্ট হয়ে গেছে, আমার সময় দেওয়ার আমার টাইম নাই। গাড়তে বসকাবেন দিয়ে চলে যাবা।
ভাই ভাই ভাই, আমি না নতুন একটা টিউশনি পাইছি, টিউশনের টাকা পাইলে আমি আপনার টাকা দিয়ে দিতেছি।
এই তোর পকেটে দুই টাকাও নাই, তুই টিউশনি কইরা তুই খাবি না আমারে টাকা দিবি?
কই যাচ্ছি? তোকে বললাম না রাইসুলের কাছে আমি টিউশন করব।
ও কেন? দেশে কি টিচার অভাব পড়ছে?
বহুত তো ভোগলাবাজের কথা কইছ, আর কত?
ভাই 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 আমি তো বললাম আপনার টাকা দিয়ে দেবো ভাই, আজকের দিনের জন্য আমার ইজ্জতটা বাঁচান ভাই।
এই ভাড়া দিতে পারো না আবার লজ্জাও লাগে? এত লজ্জা দেখার আমার টাইম নাই। দুই দিন মাত্র সময় দিলাম, যদি ভাড়া দিতে না পারো এর মধ্যে তাহলে আমি তোমার লাইফ বাইর করে দেবো।
আসো আসো, সমস্যা নেই।
আন্টি আসসালামু আলাইকুম।
বসো মা। রাইসুল, বিশটা টাকা হবে?
কেন?
ঘরে মেহমান আইছে, একটু চানাচুর বিস্কুট আনাইতাম।
আমার কাছে তো ভাঙতি নাই, তুমি যাও আমি দেখতেছি, যাও।
কোথায় যাও?
বিস্কুট টিস্কুট আনি?
কিছু লাগবে না, আমি খেয়ে আসছি, তুমি ব্যস্ত হও না।
কিছু একটা খাও।
তাহলে মুড়ি মুড়ি খাই।
মা একটা বাড়ি আর পেঁয়াজ মরিচ কেটে নিয়ে এসো তো। তোমাকে একটা কথা বলি?
বলো।
তোমাকে না আমার খুব ভালো লাগে, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি অথচ।
তোদের ছ্যাঁচড়া ছেলেদের না এই একটা কমন প্রবলেম, একটু ভালো করে হেসে কথা বললেই ভাবিস তোদের প্রেমে পড়ে গেছি, তাই না? নিজের চেহারা কখনো আয়নায় দেখেছিস?
ইউনিভার্সিটির সিদ্ধান্ত ছিল তুমি যদি থ্রি পয়েন্ট সেভেন ফাইভ পাও তবে কেবলমাত্র তুমি ফুল ফ্রি স্টুডেন্টশিপ পাবে, আর সেক্ষেত্রে তুমি বিনা সেমিস্টার ফিতে পড়াশোনা করতে পারবে। কিন্তু তুমি লাস্ট সেমিস্টারে কি করেছো? থ্রি পয়েন্ট টু ফাইভ পেয়েছো।
আমি বুঝিনি স্যার, কি করতে হবে?
কি করতে হবে না, কি হবে সেটা জিজ্ঞেস করো। তোমাকে এখন টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পে করতে হবে, সে পরিমাণ দাঁড়ায় নয় হাজার টাকা।
স্যার আপনি কি বলছেন? নয় হাজার টাকা মানে এটা তো আমার পক্ষে দেওয়া পসিবলই না।
সেটা তো আমার দেখার বিষয় না।
স্যার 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 প্লিজ কিছুটা করেন স্যার, দয়া করেন স্যার, নাহলে আমি পড়াশোনা করতে পারবো
আমার হাতে কিছুই নেই, এটা ইউনিভার্সিটির রুলস, আর রুলস আমাকে মানতেই হবে। রাইসুল, কি করছো তুমি?
না স্যার প্লিজ। Sir please sir, please sir.